নমস্কার, আমি সুরজিৎ ব্যানার্জি। আপনারা এই মুহূর্তে দেখছেন সৌভাগ্য দিশা ইউটিউব চ্যানেল। আমি প্রতিদিনই আপনাদের কাছে নতুন নতুন টপিক নিয়ে এসে উপস্থিত করি। নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি। আপনারা আমাকে প্রত্যেক দিন টিভির পর্দায় 3:30 থেকে 4টের মধ্যে সিটি ভক্তি চ্যানেলে দেখতে পান। আমি প্রত্যেক দিন আপনাদের কাছে নতুন নতুন টপিক, নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, যাতে আপনাদের জীবনটাকে আরও সুন্দরভাবে সুন্দরতর করে তোলার যে প্রয়াস আমি চালিয়ে যাই। আপনাদের প্রচুর ভালোবাসা পাচ্ছি, প্রচুরভাবে ফোন কলস এবং প্রচুর লোক আমার চেম্বারে এসে বলছেন, দাদা উপকৃত হচ্ছি আপনার টোটকা শুনে, আমাকে দেখাচ্ছেন, আমি আপ্লুত হচ্ছি আপনাদের এই ভালোবাসা। এবং দীর্ঘদিন ধরে এই প্রোগ্রাম করার পরে পরিপ্রেক্ষিতে আপনারা যে ভালোবাসা আমাকে দিচ্ছেন, মানুষের বাড়ির ছেলে হয়ে গেছি এখন আমি বারবার তাই আপনাদের কাছে ছুটে চলে আসি এবং বিভিন্ন রকম কাজের মধ্যেও আমি চাই আপনাদের সঙ্গে এসে একটা সংযোগ তৈরি করা এবং সেই সংযোগের একটা বিরাট প্ল্যাটফর্ম এই টিভি মিডিয়া, এবং তাতে আপনারা প্রত্যেক দিন 3:30 থেকে 4টে পর্যন্ত আমাকে আমার অনুষ্ঠানগুলোকে দেখছেন এবং প্রচুর ফোন করছেন, প্রচুরভাবে লোক উপকৃত হচ্ছে এটা বলছেন। আমি বারবারই বলবো, দেখুন, জ্যোতিষ এবং তন্ত্রের মেলবন্ধনে আপনার জীবনটাকে কিছুটা হলেও একটা সুন্দর পর্যায়ে নিয়ে যাওয়া যায়। প্রথমে জানতে হবে, দেখুন, ভাগ্য আমাদের মানতে হবে। ভাগ্য এবং কর্মদক্ষতা, এই দুটোর মধ্যে আমাদের জীবনের মূল রহস্য লুকিয়ে রয়েছে। আমরা জীবনে প্রত্যেকেই চাই সাকসেস, আমরা জীবনে প্রত্যেকেই চাই জীবনে চরম উন্নতি, পয়সা রোজগার করতে চাই এবং আমাদের জীবনে, সাংসারিক জীবনে প্রচুর আর্থিক সাফিসিয়েন্সি আমরা তৈরি করার চেষ্টা করি, কারণ পরিবারের দায়বদ্ধতাগুলো আমাদের নিজেদের কাঁধে থাকে। তাই এই কাজ আমরা করে চলতে চাই এবং আমরা চাই কিছুটা হলেও আশার আলো, কিছুটা হলেও ভালো থাকার একটা জায়গা, একটা প্ল্যাটফর্ম কিছু করার মাধ্যমে যেন হয়। আর এই astrology এবং তন্ত্র, এই যে জগৎটা, এই জগৎটা আমার নিজের কোনো সৃষ্টি নয়, এটা দীর্ঘদিনের একটা অভ্যাস এবং দীর্ঘদিনের একটা শাস্ত্র। এবং এই শাস্ত্র প্রায় ৬,৫০০ বছর আগে রাজা রাজাদের দরবারেতে হতো এবং সেটা তৈরি হতে হতে, আপডেট হতে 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 আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়ে গেছে। আজকে কেপি astrology এসেছে, সাউথ ইন্ডিয়ান astrology এসেছে, নারী জ্যোতিষ আপনারা জানেন, তন্ত্রক্রিয়া, বিভিন্ন রকম তন্ত্রক্রিয়ার সঙ্গে কানেক্টেড বহু লোক, বহু মানুষ, এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন রকম পাঠ, বিভিন্ন রকম পট পরিবর্তন ঘটেছে।
প্রত্যেকটা জায়গাতে আমাদের কিন্তু ভাগ্য জড়িত এবং প্রথমে তো আপনার হরস্কোপটা বিচার করে নিতে হবে, প্রথমে আপনাদের জন্মছক বিচার করে নিতে হবে, date of birth, time of birth, place of বার্থের মাধ্যমে আপনাদের জন্মছক বিচার করা। যাদের নেই তাদের জন্য রয়েছে হুরারি সিস্টেম। হুরারি সিস্টেম একটা নাম্বার, সংখ্যা, সেই সময়ে আপনি বলবেন এবং সেই সময়ের মধ্যে আপনার একটা হরস্কোপ বানবে এবং তার মাধ্যমে আমরা আপনার জীবনের ভবিষ্যৎ, বর্তমান সবটা নিয়ে আলোচনা করতে পারবো। তার সঙ্গে সঙ্গে রয়েছে হাত। হাতও একটা মারাত্মক পর্যায়ে বিবেচনা করা যায় যাদের জন্ম তারিখ সঠিক জানা নেই, যাদের জন্ম সময় সঠিক জানা নেই। তার সঙ্গে রয়েছে সামুদ্রিক astrology, তার সঙ্গে অবশ্যই কানেক্টেড রয়েছে গ্রাফোলজি, হাতের রেখা, হাতের লেখা, আপনার সই, আপনার সিগনেচার, আপনার হাতের হ্যান্ডরাইটিং কীরকম, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে নিউমেরোলজি, সংখ্যা তথ্য, যার মাধ্যমে যে সংখ্যাগুলো দিয়ে আপনারা আপনাদের জীবনের নানা রকম পর্যায়ক্রম বদলাতে পারেন। আমি আজকেও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রকম সংখ্যা তথ্যের মাধ্যমে কি করে কিভাবে কি করা যায়। কিছু সংখ্যা আপনাদের বলবো, সেগুলো আপনাদের প্রাত্যহিক জীবনে কাজে লাগবে এবং আপনারা মিলিয়ে নেবেন। আপনারা যদি রেগুলার বেসিসে এই কাজটা একসঙ্গে করতে থাকেন তাহলে দেখবেন আপনাদের জীবনের পট পরিবর্তন ঘটছে, আপনাদের জীবনের মাত্রা বদলাচ্ছে। কারণ দীর্ঘদিন ধরে আমি প্রোগ্রাম করে চলেছি এবং দীর্ঘদিন ধরে আপনাদের কাছে বলার সাহস দেখাই আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের অনুপ্রেরণার জন্য। ভাবুন, একই মায়ের দুটো সন্তান, একজন আর্থিকভাবে প্রচণ্ড পরিমাণ ফুলে ফেঁপে উঠেছে আর একজন দারিদ্রতার নিচে রয়েছে। এরম হলো কেন? টুইন্স বেবি হয়েছে, যমজ সন্তান হয়েছে। দেখা গেছে যমজ সন্তানের ক্ষেত্রেও সেই জায়গাটা। এতে গীতায় অনেক রকম বক্তব্য রয়েছে, শ্রীকৃষ্ণ বলে গেছেন গীতাতে, কিন্তু সেখানেও বলছে যে প্রত্যেক কর্মের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তাহলে আমাদের আগের জন্মের কিছু কর্মের প্রায়শ্চিত্ত এ জন্মে আমাদের করতে হয়, তার ফলস্বরূপ আমাদের জন্মগ্রহণ এবং তার ফলস্বরূপ কেউ প্রচুর অর্থের মালিক হয়ে প্রচুর স্বাচ্ছন্দ্যের মধ্যে জীবন কাটাচ্ছেন, আবার কেউ দারিদ্রতার, হতদারিদ্রতার শিকার হয়ে জীবনটা তছনছ করে ফেলছেন। তো সকলের মধ্যেই কিন্তু বিজ্ঞান লুকিয়ে রয়েছে, সকলের মধ্যেই astrology এবং সকলের মধ্যে এই প্ল্যানেটের বিভিন্ন রকম ধারাবাহিকতা লুকিয়ে রয়েছে। কিন্তু তার সঠিক বিচার আপনাকে জানতে হবে, সঠিক তথ্য আপনাকে জানতে হবে, সঠিক মূল্যায়ন আপনাকে জানতে হবে। তবেই তো আপনি সেখান থেকে তার নিগূঢ় রহস্য টেনে হিঁচড়ে বার করে কিছুটা হলেও আশার আলো জাগাতে পারেন। আমি কখনোই আমার চেম্বারে কাউকে আসতে বলি না, আমি কখনোই বলি না আমার চেম্বারে চলে আসুন, আমি সমস্ত সমস্যার সমাধান করে দেবো, না, কখনোই নয়। আমি নিজে একজন মানুষ, আমি চেষ্টা করব বলি। আপনারা প্রথমেই বলবো সব জায়গা ঘুরে নিন, যদি মনে হয় আমি যোগ্য ব্যক্তি, আমার কথার মধ্যে সেই ডেপথ খুঁজে পান বা আমার মধ্যে আপনারা যদি দেখে বুঝতে পারেন যে আমি astrology এবং তন্ত্রের কিছু নিগূঢ় রহস্য জানি, তার মাধ্যমে আমি আপনাদের 1% উপকার দিতে পারবো, তবেই আমার চেম্বারে আসুন। আগে সব জায়গায় ঘুরে নিন। আমি কখনোই বলি না, বড় বড় কথা বলি না, আমি কখনোই বড় বড় কথা বলে মানুষকে কনভিন্স করার চেষ্টা করি না। বিবেচনা আপনার। এবং আবার আমি একটা কথা সবসময় মিডিয়ার সামনে এসে বলার চেষ্টা করি যে আপনারা আপনাদের ভাগ্য নির্ধারণ করবেন। গ্রহের ফের যতদিন থাকবে ততদিন আপনি কিন্তু ভুল ডিসিশান নেবেন, ভুল মানুষের কাছে পৌঁছবেন, যে আপনার প্রবলেম তো সলভ করতেই পারবে না, প্রবলেম আরও বাড়িয়ে দিতে পারে। কারণ শুধু আংটি নয়, শুধু স্টোন নয়, স্টোন যারা প্রেসক্রাইব করছেন বা স্টোন যারা পড়ছেন, স্টোন পড়তে গেলে জেমোলজি জানা দরকার, মানে স্টোন সম্পর্কে তার পড়াশোনা বিস্তর থাকা দরকার, তবেই সে জেমস্টোন প্রেসক্রাইব করতে পারে। অ্যাস্ট্রোলজার জেমস্টোন প্রেসক্রাইব করে, কিন্তু তার সঙ্গে জেমোলজি না জানলে পারফেক্ট হওয়া, পারফেকশনিস্ট হওয়া, সেই জায়গাটা কখনো মূল্যায়ন করা যায় না। যাই হোক, এক একজনের এক এক রকম চিন্তা শক্তি। আমি আমার স্টাডি, আমার রিসার্চ থেকে আপনাদের কাছে বারবার বিভিন্ন রকম টপিক, বিভিন্ন রকম তথ্য তুলে ধরার চেষ্টা করে থাকি, যাতে আপনারা সঠিকভাবে সঠিক মূল্যায়ন করে নিজেদের বিবেচনার মাধ্যমে নিজেদের ব্যক্তিসত্তার বহিঃপ্রকাশ করতে পারেন। এটা হচ্ছে আমার মূল লক্ষ্য। এবং astrology কে সহজসাধ্য, সহজবোধ্য, সহজলভ্য করে তোলার যে দায়ভার আমি নিয়েছি, সেই দায়ভার আমি বারবার আপনাদের কাছে এসে বলার চেষ্টা করি। আপনারা প্রচুর ভালোবাসা দেন, প্রচুর অনুপ্রেরণা দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন। এটা নিয়ে আমি এগোতে চাই। আপনাদের এই ফোন কলস এবং এই ভালোবাসা যেন কন্টিনিউয়াস থাকে, আমি ডেফিনেটলি আমার যতখানি জানা সবটা দিয়ে চেষ্টা করব। আজকে আপনাদের জন্যে অনেক রকম টোটকা নিয়ে এসেছি, তার মধ্যে কিছু টোটকা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। প্রথম টোটকা কি? প্রথম টোটকা নিউমেরোলজি, সংখ্যাতত্ত্ব, যা কোনোদিন আজ পর্যন্ত আপনারা টেলিভিশনের পর্দায় কোনো দিন শোনেননি। টোটকাটা কি? টোটকাটি হচ্ছে আপনার সঙ্গে একজনের, ধরুন আপনার হাজব্যান্ড, আপনি হাজব্যান্ড এবং আপনার ওয়াইফ, দুজনের মধ্যে মনোমালিন্য হচ্ছে, দুজনের মধ্যে প্রচণ্ড পরিমাণ কথা কাটাকাটি হচ্ছে, সম্পর্ক বিঘ্নিত হওয়ার জায়গা, প্রত্যেক দিন সম্পর্কটা বিঘ্নিত হচ্ছে। কি করবেন? আপনি হাজব্যান্ড, আপনার ওয়াইফ, সেই ওয়াইফের যে কাপড় বা কামিজ বা সালোয়ার, সেই সালোয়ারের ঠিক ভেতরের পাটেতে যেটা রেগুলার বেসিসে ইউজ হয়, সেখানে 7271, 7271 এই সংখ্যাটা লাল কালি দিয়ে শুধু লিখতে হবে। 7271 এই সংখ্যাটা তার সালোয়ারে বা কামিজের মধ্যে বা কাপড়ের মধ্যে যে জায়গাটা পোর্শনটা বোঝা যাবে সেই জায়গাতে লিখে নিন। এবং আপনার জামা বা আপনার কামিজ বা আপনার রুমাল, যেটা আপনার রেগুলার ব্যবহার্য যে জিনিসপত্র, সেই ক্লথস আর কি, সেই জিনিসপত্রতেও আপনাকে 7271 লিখতে হবে। দুটো জিনিসকে একসঙ্গে একে অপরের ওপর রেখে সেটা আলমারির মধ্যে রেখে দিন, আলমারির মধ্যে রেখে দিন। আর দেখুন চমৎকার ফল আপনার হাতে হাতে, চমৎকার ফল পাবেন। কি ফল? আপনার সঙ্গে আপনার ওয়াইফের, আপনার সঙ্গে আপনার হাজব্যান্ডের সম্পর্ক যেটুকুন ডিটোরিয়েট হয়েছিল, যেটা খারাপ হয়েছিল, সেটা রিপেয়ার হয়ে যাবে। অত্যাশ্চর্য জিনিস, এগুলো আমার নিজের বানানো নয়, কারণ এগুলো সমস্ত কিছুই শাস্ত্র থেকে নেয়া টোটকা। তাই আপনাকে বলবো 45 দিন করুন, 45 ডেজের মধ্যে যদি রেজাল্ট পেয়ে যান বহুত আচ্ছা, যদি না পান আবার করুন। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি আপনারা 45 দিনেই রেজাল্ট পাবেন। যারা যারা ভাবছেন আপনাদের ফ্যামিলিতে এরকম মারাত্মক প্রবলেমের সম্মুখীন হচ্ছেন, প্রত্যেক দিন প্রবলেম হচ্ছে, প্রতিনিয়ত প্রবলেম হচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো এই কাজটা, এই নিউমারোলজি, এই সংখ্যাতত্ত্বটা লিখে একবার করে দেখুন, আপনারা ঠকবেন না, গ্যারান্টি আমার। আমি সুরজিৎ ব্যানার্জি বারবার গ্যারান্টি সহকারে আপনাদের কাছে বিভিন্ন রকম টোটকা উপস্থাপন করার চেষ্টা করি। নেক্সট একটি টোটকা, প্রায়শই আমরা শুনি বাড়িতে ঢুকলে যেন নেগেটিভ এনার্জি আমাদের খেয়ে ফেলছে। বাড়িতে ঢুকলে আমি যখন সিঁড়ি দিয়ে ওপর ঘরে যাচ্ছি, বা আমি যখন শুতে যাচ্ছি, বা বাথরুমে যাচ্ছি রাত্রিবেলা অনেক রাত্রিতে, হঠাৎ করে মনে হলো দুম করে একটা শব্দ হলো, পিছন দিকে তাকিয়ে মনে হলো পিছন দিকে যেন কেউ একজন দাঁড়িয়ে আছে, কারুর একটা অবয়ব আলতোভাবে আমি দেখতে পেলাম, ভয় পেয়ে গেলাম, সন্ত্রস্ত হলাম, হঠাৎ করে জ্বর এসে গেল। এরকম ঘটনা প্রায়শই শুনি, প্রায়শই এই ইভিল I effect, এই বাস্তুর মধ্যে নেগেটিভ আত্মা, সেই নেগেটিভ আত্মার এফেক্ট আমরা প্রায়শই শুনতে পাই, কিন্তু সলিউশন করতে পারি না। আপনাদের বলবো এই কাজটা যে কোনো শুক্রবার, 3টে শুক্রবার পরপর করতে হবে। শুক্রবার দিন এই কাজটা আপনারা করে ফেলুন, আর দেখুন এই নেগেটিভ এফেক্ট, এই মারাত্মকভাবে পিছন দিকে যেন কেউ আসছে, ধম করে শব্দ হলো, মনে হচ্ছে যেন পিছন পিছন কেউ সিঁড়ি দিয়ে উঠছে, আপনার মারাত্মক একটা অসুবিধার সৃষ্টি করছে, সেটা থেকে নিষ্কৃতি 100% গ্যারান্টি। কী করবেন? একটা আলু নিয়ে নিন। প্রথমেই বলবো আলু কিন্তু আমাদের মঙ্গলকে, শুক্রকে এবং চন্দ্রকে কানেক্ট করে। চন্দ্র আমাদের মন, শুক্র আমাদের কলত্বকারক গ্রহ, মঙ্গল আমাদের ফায়ারি প্ল্যানেট, আমাদের আগুন, আমাদের মনের অন্তঃসত্ত্বার বহিঃপ্রকাশ, আমাদের কনফিডেন্স। তো সেই জায়গাটাকে করতে গেলে একটা আলু নিয়ে নিন এবং সেই আলুটাকে মাথার ওপর দিয়ে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিয়ে সেটা নিয়ে গিয়ে কোনো পিপুল গাছের তলা বা অশ্বত্থ গাছের তলা বা বট গাছের তলায় রেখে দিয়ে চলে আসুন। শুধু এইটুকুন কাজ 3টে শুক্রবার পর পর করুন, আর দেখুন আপনাদের জীবনেতে এই ইভিল আইয়ের যে এফেক্ট, আপনাদের জীবনে যে নেগেটিভ ভাইব্রেশন হচ্ছে, সেই নেগেটিভ ভাইব্রেশন থেকে চুটকির মাধ্যমে বেরিয়ে যাবেনই, যাবেনই, যাবেনই। হর্ষইকায় আমি সুরজিৎ ব্যানার্জি মিডিয়ার সামনে এসে গ্যারান্টি সহকারে আপনাদের কিন্তু এই টোটকা উপস্থাপন করছি। আমার মনে হয় আজ পর্যন্ত আপনারা মিডিয়াতে বসে কোনো দিন কারুর মুখ থেকে এই রকম মারাত্মক মারাত্মক টোটকা শোনেননি। তাই বলবো কাজগুলো করুন এবং 100% জীবনের মূল্যবোধের মূল্যায়ন করে ফেলুন এবং জিতবেনই জীবন 100%। আমি সুরজিৎ ব্যানার্জি গ্যারান্টি সহকারে বলছি।
বারবার বলি, আমি কখনো ভড়ং করি না, আমি কখনো আমার নিজের ঢাক নিজে পেটাই না। আপনারা বলেন, দাদা আমি ভালো আছি, দাদা আমি ভালো আছি, গুরুদেব আমি ভালো আছি। আমি তারাপীঠ মহাশ্মশানে বসে যজ্ঞ করি ঘন্টার পর ঘন্টা। আপনারা যারা আমার সঙ্গে গেছেন তারাপীঠ মহাশ্মশানে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, প্রত্যক্ষ করেছেন যে আমি নিজে হাতে কাজ করি, আমি কাউর মাধ্যমে কাজ করি না, আমি নিজে আসনে বসে কাজ করি। তাই সামনেই ফলহারিণী অমাবস্যা আসছে, এরপরে আসছে কৌশিকী অমাবস্যা। অনেক আগে থেকে আপনাদের কৌশিকী অমাবস্যা কথা আমরা বলে বা মিডিয়াতে বলে রাখছি। যারা মনে করছেন এই কৌশিকী অমাবস্যায় আহুতি প্রদান করবেন, যারা মনে করছেন এই কৌশিকী অমাবস্যাতে হোমযজ্ঞতে হবনেতে নিজেদের গ্রহদোষ খণ্ডন ক্রিয়া করতে চাইছেন, অনেক দেরি আছে, এখনও অনেক টাইম রয়েছে। আপনারা যারা ভাবছেন, যারা চিন্তা করছেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমার গৃহমন্দিরে কৌশিকী অমাবস্যার দিন এই সমস্ত কাজ হবে এবং আপনারা ডেফিনেটলি ফোন করে আগে থেকে নাম লিখিয়ে নেবেন, ফোন করে আগে থেকে বুকিং করে নেবেন, কারণ প্রচণ্ড রাশ হয়, প্রচণ্ড ভিড় হয়। তাই আগে থেকে করলে আমি বেশি লোকের কাজ করতে পারি না। তাই যারা যারা ভাবছেন কৌশিকী অমাবস্যায় কাজ করবেন, ফলহারিণী অমাবস্যা তো আগত এসে গেছে, সামনেই আছে, তাই ফলহারিণী অমাবস্যার কথা বলবো না, কিন্তু বছরে যে দাগা অমাবস্যাগুলো, ফলহারিণী কৌশিকী অমাবস্যার দিন আপনারা বিভিন্ন রকম কাজ করতে পারেন, গ্রহদোষ খণ্ডন ক্রিয়া করতে পারেন। এবং বারবার বলবো, যারা এখন থেকে বুকিং করবেন তারাই কিন্তু সুযোগ পাবেন, কারণ অনেক লোক হলে আমি একা কাজ করি, তার জন্যে বারবারই বলবো আপনারা অনেক হয়ে গেলে, অনেক মানুষ এসে গেলে আমি কাজ করতে পারবো না। তাই আগে থেকে বলছি, যারা আগে থেকে ভাববেন কৌশিকী অমাবস্যার দিন আপনারা আহুতি প্রদান করবেন, মা তারা মায়ের আমার বাড়িতে একটা ছোট গৃহমন্দির রয়েছে, সেই গৃহমন্দিরে বসে আমি প্রতি অমাবস্যাতে বিভিন্ন রকম গ্রহদোষ খণ্ডন ক্রিয়া করি। তা সত্ত্বেও আমি তারাপীঠ মহাশ্মশান, রাজারাপ্পা এবং কামাখ্যায় গিয়েও নিজে হাতে ক্লায়েন্টদের সঙ্গে করে নিয়ে গিয়ে বসিয়ে কাজ করাই। আপনারা যারা গেছেন তারা তো অবশ্যই জানেন, যারা জানেন না তাদেরকে অবশ্যই বলবো, মাউথ পাবলিসিটি একটা বড় পাবলিসিটি, কারণ লোকের মুখে মুখে প্রচার। আজ আমি নতুন নয় মিডিয়াতে, দীর্ঘদিন ধরে এই মিডিয়াতে এই একইভাবে আমি প্রোগ্রাম করে চলেছি এবং একইভাবে আপনাদের বলে চলেছি, একইভাবে বিভিন্ন রকম টোটকা দিয়ে চলেছি। এবং তাই আজকে আমার চেম্বারেতে আমাকে বসে থাকতে হয় না। মা তারার আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমাকে আপ্লুত করে দিয়েছে। মা তারার তো আশীর্বাদ রয়েছেই, না হলে আমি হয়তো আপনাদের এই পার্সেন্টেজ অফ কাজটা, আমি যে পার্সেন্টেজ অফ কাজ করতে পারি বা করতে জানি সবটা দিয়ে করি। আমি যে কাজ করতে পারি সেটাই আপনাদের বলি, যে কাজ করতে পারি না সে কাজ কিন্তু আমি বলি না। আমি সব কাজ করতে পারবো না, কারণ আমি একজন মানুষ, আমার কাছে প্রচুর রাশ হয়ে গেলে, প্রচুর ভিড় হয়ে গেলে আমি সেই কাজ কিন্তু সবার করতে পারি না। তাই আপনাদের বলবো ধৈর্য নিয়ে আসতে হবে। আমার চেম্বারে বসলে আমি এক একটা ক্লায়েন্টকে মিনিমাম 45 মিনিট টাইম দিয়ে, 30 থেকে 45 মিনিট টাইম দিয়ে তাদের দেখি, কারণ আপনারা আমার কাছে অনেক দূর দেশান্ত থেকে আসেন, আপনারা অনেক দূর জায়গা থেকে আমার কাছে আসছেন সব প্রবলেমগুলো সলভ করার জন্য। এটা আমার ডিউটির মধ্যে পড়ে।
যে আপনাদের 1% এই স্বপ্নগুলোকে সাকার করে দেওয়ার, আপনাদের এই সব প্রবলেমগুলোকে সলভ করার। যদি পারি তবেই আমি কাজ নিই, না হলে আমি কিন্তু কাজ নিই না। এবং আমি আর একটা কথা আপনাদের বলছি, যারা আমার চেম্বারে আসছেন, যারা আমার চেম্বারে আমাকে ফিস দিয়ে দেখাতে আসছেন, তাদের প্রত্যেককে আমি না হয় বাস্তুযন্ত্রম, যার যেরকম প্রবলেম রয়েছে সেই অনুযায়ী একটি যন্ত্রম প্রদান করি, সেটি বিনা পয়সায়। তার জন্য কোনো পারিশ্রমিক আমি নিই না, তার জন্য কোনো পয়সা আমি নিই না। বিনা পয়সাতে আমার চেম্বারে যারা আসছেন তাদেরকে বলবো, যারা ফিস দিয়ে আমাকে দেখাচ্ছেন তাদের ফিজের সঙ্গে সঙ্গে একটা উপরি পাওনা, তাদের প্রবলেমের কাছাকাছি যে প্রবলেমগুলো, ধরুন বাস্তুতে প্রবলেম, তার পারিবারিক প্রবলেম, তার শারীরিক প্রবলেম, সেই অনুযায়ী আমি একটি যন্ত্রম তাদের প্রদান করি। সেটা প্রতিষ্ঠা নিয়মও আমি বলে দিই, তারা বাড়িতে গিয়ে ফ্রি অফ কস্ট সেই যন্ত্রম বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। আমি সুরজিৎ ব্যানার্জি আপনাদের বারবারই এরম ধরনের বিভিন্ন রকম টপিক টোটকা বলার চেষ্টা করি এবং আপনাদের আবারও বলছি, যারা আপনার চেম্বারে আসছেন আগে থেকে বুকিং করবেন, ফোন করে আসবেন। আমি বেশি সময় বেশি মানুষকে দেখতে পারি না, কারণ আমার একটা ক্লায়েন্ট দেখতে প্রায় সময় লেগে যায় 30 থেকে 45 মিনিট। কারণ আপনাদের অনেক কোয়েশ্চেন থাকে, অনেক জিজ্ঞাসা থাকে, আমাকে তো ক্লিয়ার উত্তর দিতে হবে আপনাদের। জ্যোতিষ মানে বিজ্ঞান, এটা মাথায় রাখবেন। তন্ত্র শাস্ত্র অনুযায়ী আমি পুজো আচ্ছা যেটুকুন জানি সবই শাস্ত্র অনুযায়ী করি, শাস্ত্রের বহির্ভূত হয়ে কোনো নিজের মত পোষণ করি না। তাই আজকে 17 বছর ধরে astrology করে যাচ্ছি এবং আপনারা অনেকেই আমাকে চেনেন, অনেকেই আমাকে গুরুদেব বাবা দাদা বলে ডাকেন, নাহলে আমি ঘরের ছেলে হতে পারতাম না আপনাদের। আর আপনাদের বারবারই তাই বলবো, যারা আমার কাছে আসছেন, যারা আমার সঙ্গে কানেক্টেড হচ্ছেন, তাদেরকে অবশ্যই বলবো একটু ধৈর্য নিয়ে আসতে হবে, একটু সময় লাগবে, কারণ আমার চেম্বারে ফুল থাকে, ভর্তি থাকে, মানুষ অনেক দূর দেশান্ত থেকে আসে। তাই বারবার বলবো যারা আসছেন তারা সময় হাতে করে নিয়ে আসবেন। এবং প্রত্যেককে বলবো যারা আমাকে দেখাচ্ছেন প্রত্যেকে যার প্রবলেম অনুযায়ী আমি একটি ফ্রি অফ কস্ট যন্ত্রম দিচ্ছি, সেই যন্ত্রম আপনি বাড়িতে প্রতিষ্ঠা করার নিয়ম আমি বলে দেবো, তার জন্য কোনো পয়সা পে করতে হবে না। এটা খুব বলার দরকার ছিল, আমি মিডিয়ার সামনে এসে আপনাদের বলে দিলাম। ফ্রি অফ কস্ট আপনারা একটা যন্ত্রম পাচ্ছেন। আমরা যারা আপনার চেম্বারে এসে আমাকে দেখাচ্ছেন, আমার সঙ্গে কনসালটেন্সি নিচ্ছে, আমার কাছ থেকে কনসালটেন্সি নিচ্ছেন, তাদের প্রবলেম অনুযায়ী ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে আমি একটি যন্ত্রম দিচ্ছি এবং সেই যন্ত্রমটি আপনার বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন, আপনার গাড়িতে রাখতে পারেন, আপনার পকেটে রাখতে পারেন, আপনার ব্যাগের মধ্যে রাখতে পারেন। যার যেরকম সমস্যা ইমিডিয়েটলি একটি রিলিফ পাওয়ার জন্য সেই যন্ত্রমগুলি আমি প্রদান করছি। তার জন্য কোনো পয়সা ধার্য নয়, তার জন্য কোনো মূল্য ধার্য নয়। এটা আমার তরফ থেকে রেসপন্সিবিলিটি, দায়িত্বের তরফ থেকে আমি দায়িত্ব নিয়েছি আপনাদের, তার রেসপন্সিবিলিটি নেভানোর জন্য এটা আমার তরফ থেকে ফ্রি অফ কস্ট আপনাদের দেয়া, যাতে আপনারা ইমিডিয়েটলি 1% ভালো হয়ে যান, 1% আপনার প্রবলেম সলভ হতে আরম্ভ হয়ে যায়, ইমিডিয়েট তৈরি হতে আরম্ভ হয়। সেই জায়গা থেকে আমি চেষ্টা চালিয়ে যাই। চলে আসি পরবর্তী আবার একটি টোটকায়।
টোটকাটি মারাত্মক পজিটিভ টোটকা। টোটকাটি কোনোদিন শোনেননি, this is the first time এই টোটকা শুনবেন। যারা মিডিয়ার সঙ্গে যুক্ত, যারা জার্নালিজমের সঙ্গে যুক্ত, যারা নাটক যাত্রা করেন, যারা ফটোগ্রাফি করেন, যারা এই পাবলিক রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত, পাবলিক রিলেটেড যদি যারা কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে বলবো তাদের বাড়ির সাউথ মানে দক্ষিণ দিকে, তাদের বাড়ির দক্ষিণ দিকে একটি পঞ্চমুখী গণেশ, পঞ্চমুখী হনুমানের ছবি লাগিয়ে নিন, একটি পঞ্চমুখী হনুমানের ছবি লাগিয়ে নিন। বা হনুমানজি সাউথের দিকে উড়ে যাচ্ছে হাতে পাহাড় নিয়ে, এইরকম ধরনের একটি ছবি আপনারা দক্ষিণ দেয়ালে লাগিয়ে নিন। আপনার নেম ফেম, অর্থনৈতিক পরিকাঠামো, তার সঙ্গে সঙ্গে আপনার পারিবারিক শান্তি, সব জায়গাটা বর্ণিত হবে এবং সব জায়গাটা পুনরুদ্ধার হবে। যদি ডিমোরালাইজ হয়ে যায়, যদি জিরো হয়ে যায়, সেখান থেকে 100 নয়, 200 নয়, 1000%, আমি সুরজিৎ ব্যানার্জি গ্যারান্টি দিয়ে আপনাদের বলছি, 1000% সেখান থেকে রিকভারি হবেই, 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 হর্ষইকার। আমি সুরজিৎ ব্যানার্জি গ্যারান্টি সহকারে আপনাদের কাছে টোটকা উপস্থাপন করি। করে দেখুন, হাতে হাতে ফল পাবেন। আবারও বলবো, যারা যারা আমার চেম্বারে আসছেন, সময় নিয়ে আসবেন, ফোন করে বুকিং করে আসবেন। আমি উইদাউট বুকিং দেখতে পারি না, কারণ একটা পার্টিকুলার শিডিউল মেনটেন করে আমি চলি। আমি অনেক লোককে একসঙ্গে নিয়ে হৈ হৈ করে দেখতে পারি না। এবং আবারও বলবো, যারা আমার চেম্বারে এসে আমাকে দেখাতে আসছেন, তাদেরকে ফ্রি অফ কস্ট আমি যন্ত্রম প্রদান করছি এবং সেই যন্ত্রমটা বিভিন্ন রকম ভ্যারাইটিস যন্ত্রম, যার যেরকম ইমিডিয়েট প্রবলেম, সেই ইমিডিয়েট প্রবলেমকে সলভ করার জন্য মারাত্মক মারাত্মক যন্ত্রম আমার কাছে রয়েছে এবং সেই যন্ত্রম দিলে ইমিডিয়েটলি আপনি কিছুটা হলেও রিকভারি হয়ে যাবেন। সেই যন্ত্রম আমি বিনা পয়সায় আমার চেম্বার থেকে আমি দিচ্ছি। আপনারা এসে যারা দেখাবেন অবশ্যই মনে করে দেবেন এবং কালেক্ট করে নেবেন। পরবর্তী টোটকা আবারও একটি সংখ্যা তথ্য অনুযায়ী টোটকা, সংখ্যা তথ্য অনুযায়ী টোটকা। টোটকাটি কি? যাদের ইমিডিয়েট ফান্ড লাগবে, ধরুন টাকা আমরা প্রতিদিনই প্রায় রোজগার করি বা মাসে রোজগার করি, যার যেরকম কাজকর্ম সেই কাজকর্ম অনুযায়ী আমরা প্রত্যেকেই কিছু না কিছু উপায় করি, টাকা রোজগার করি। সেই রোজগারের অর্থ ইমিডিয়েট ফান্ড। ধরুন আমার কাছে ইমিডিয়েট ফান্ড লাগবে, আমার 10 দিনের মধ্যে ফান্ড লাগবে, তো ইমিডিয়েট ফান্ড আর্ন করার একটা মারাত্মক নিউমেরোলজিক্যাল সংখ্যা, এবং সেটা বলছি, সেই সংখ্যাটা ভালো করে মাইনিউটলি লিখে নিন। আপনাদের বাঁ হাতে বুড়ো আঙুল যেটা আছে, এই বুড়ো আঙুল এর ঠিক তলার অংশটায়, এর ঠিক তলার অংশটায়, এই অংশটায়, এই বাঁ হাতের তলার অংশটায়, ঠিক ফোলা অংশটায়, এটা শুক্রের মাউন্ট বলা হয়। এখানে 879, 879 গ্রিন কালারের মার্কার দিয়ে লিখে নিন 879। ফান্ড পেয়ে গেলে মুছে দিন। ফান্ড যতক্ষণ না পাচ্ছেন, যতক্ষণ পয়সা না পাচ্ছেন, ইমিডিয়েট ফান্ডের কথা বলছি, ততক্ষণ এই নাম্বার কন্টিনিউয়াসলি লিখতে থাকুন, 879, 879, এই নাম্বার হাতেতে কন্টিনিউয়াসলি লিখতে থাকুন। যতক্ষণ ফান্ড পেয়ে গেলে না পাচ্ছেন ততক্ষণ লিখতে থাকুন। ফান্ড পেয়ে গেলে আর লিখতে হবে না, আর লিখতে হবে না। আমি সুরজিৎ ব্যানার্জি গ্যারান্টি সহকারে বলছি, কারণ নিউমেরোলজি গোটা পৃথিবীব্যাপী আলোড়িত একটি সাবজেক্ট। কারণ আমি রেগুলার বেসিসে পড়াশোনা করি এবং রেগুলার বেসিসে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে আপনারা 1% হলেও ভালো থাকেন। আমি নিজের ঢাক নিজে পেটাই না, আবারও বললাম, আমি নিজের ঢাক নিজে পেটাই না। বহু জায়গা ঘুরে, বহু লোকের কাছ থেকে ঘুরে আমার কাছে লোক আসে, অনেক আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে আসে। সেই জন্যে আমার রেগুলার বেসিসে এটাই অধ্যাবসায় থাকে, তাদের 1% হলেও আমাকে রিলিফ দিতে হবে, প্রবলেম থেকে তাদের টেনে বার করে নিয়ে আসতে হবে। মাতারা তো সহায় রয়েছে, আর আপনাদের মতো মানুষ আছে বলে আমি এখনও পর্যন্ত বেঁচে আছি। আমি এখনও পর্যন্ত আপনাদের মতো মানুষের ভালোবাসা পাই বলে আমার রেগুলার বেসিসে এই স্টাডি থাকে যে আপনাদের 1% যাতে ভালোবাসা পাই এবং সেই ভালোবাসার অমর্যাদা যেন কখনো না হয়, ভালোবাসার অমর্যাদা যেন কখনো না হয়। আমার সমস্ত জায়গায় চেম্বারগুলো আছে, চেম্বারগুলোতে যাওয়ার জন্য বুকিং করে নিন আগে। আমি যেদিন যাচ্ছি তার আগে আপনাদের কাছে ফোন কল চলে যাবে। আমার যিনি ফোন ধরেন, আমি হয়তো ডাইরেক্টলি আপনাদের সঙ্গে কথা বলতে পারি না, এটার জন্য আমি হাত জোড়ো করে মার্জনা চাইছি, ক্ষমা চাইছি। আমার যিনি ফোন ধরেন তিনি আপনাদের বলে দেবেন আমার কোথায় কবে চেম্বার হচ্ছে, কোন দিন আমি কোন সময় কোথায় চেম্বার করছি। অবশ্যই ফুল ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন এবং কোন জায়গায় চেম্বার করছি, কবে চেম্বার হচ্ছে, কতক্ষণ চেম্বারে থাকছি বা কটা থেকে কটা পর্যন্ত চেম্বার হচ্ছে, প্রত্যেকটা ডিটেলস ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। এবং প্রতিটা জায়গায় চেম্বার আছে, কৃষ্ণনগর থেকে মেদিনীপুর, মেদিনীপুর থেকে কৃষ্ণনগর, সব জায়গাতে চেম্বার আছে, শিলিগুড়িতে চেম্বার আছে। অবশ্যই আগে থেকে বুকিং না করলে চেম্বারে কিন্তু আমি দেখতে পারি না। আবারও আপনাদের কাছে বারবার কিন্তু বলছি, আগে থেকে বুকিং করবেন, আগে থেকে বুকিং করে তবেই কিন্তু চেম্বারে আসতে হবে। আমি হঠাৎ করে চলে এলে আমি দেখে উঠতে পারি না, কারণ অনেক মানুষ এসে বসে থাকেন, তাদের ছেড়ে দিয়ে আপনাকে আমি ঢোকাতে পারবো না ওই ফাঁকা জায়গার মধ্যে। কারণ আমার আগেও বললাম যে প্রায় 40 মিনিট সময় লেগে যায়, 30 থেকে 40 মিনিট সময় লেগে যায় একজন মানুষের সঙ্গে কথা বলতে, তার ভবিষ্যৎ বর্তমান প্রেডিকশান করতে, তার ডেট অফ বার্থ নিয়ে বিভিন্ন রকম টপিক আলোচনা করতে, কীভাবে তাকে রিকভারি করা যায়, কীভাবে তাকে পজিটিভ জায়গায় নিয়ে যাওয়া যায়, কতখানি পজিটিভ জায়গায় নিয়ে যাওয়া যায়, সেই জায়গা থেকে 100% রিকভারি করার যে মানসিকতা আমি সেটা চেষ্টা করি। সুতরাং সেখানে কোনো ফাঁকিবাজি থাকে না, কোনো গল্প থাকে না, সেখানে কোনো ফাঁকিবাজি হয় না। সেখানে যেটা হয় সলিড হয়, যেটা হয় পারফেক্ট হয়, সেটা যেটা হয় সেটা পারফেক্ট করার চেষ্টা করি। কারণ আমি তো মানুষ, আমারও কথা বলতে বলতে আমারও ক্লান্তি আসে। সুতরাং আমি ফালতু ফালতু সময় নষ্ট আপনাদের করব না। আপনাদের যেটুকুন বলবো সলিড বলবো এবং যেটুকুন বলবো সেটা দিয়ে আপনার জীবনটাকে পাল্টে দেওয়া যেতে পারে যদি একজন সঠিক গাইডেন্স মেনে চলেন, যদি অ্যাস্ট্রোলজার সঠিক হয়, যদি একজন পার্টিকুলার সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে গাইডেন্স দেয়, তাহলে আপনি কিন্তু আপনার জীবনটাকে বদলে ফেলতে পারেন উইদিন 3 মান্থস, 3 মাসের মধ্যে। হরস্কোপিক্যালি কানেকশানের অনুযায়ী যে পজিটিভিটি আপনাকে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সেটা গ্র্যাব করুন, ইউজ করুন এবং জীবনটাকে হাতের মুঠিতে নিয়ে চলে আসুন। আমি সুরজিৎ ব্যানার্জি আপনাদের কাছে গ্যারান্টি সহকারে বলছি।
ধরুন যাদের শনির সাড়ে সাতি চলছে, শনির ঢাইয়া চলছে, শনির দশা চলছে, মারাত্মক সমস্যা, মারাত্মক ট্রাবলের মধ্যে কিছুতেই কিছু থেকে বেরোতে পারছেন না, কী করবেন বলুন দেখিনি? মারাত্মকভাবে অসহায় হয়ে গেছেন, অনেক জায়গায় ছোটাছুটি করে ফেলেছেন, কোনো জায়গা থেকেই কোনো লাভ আসেনি, কোনো জায়গা থেকেই কোনো ফ্রুটফুল রেজাল্ট পাননি, করবেন কি? এই যে সমস্যাগুলো যারা ভুগছেন, আমি বলবো যে কোনো শনি মঙ্গলবার দিন আপনার ইউজ করা লেদারের বুটটি, লেদারের চটিটি, যেটা ইউজ করে আপনি অফিস যাচ্ছেন, যেটা ইউজ করে আপনি বাড়ি ফিরছেন, যেটা প্রত্যেক দিন ব্যবহার করেন, সেটা নিয়ে গিয়ে কোনো শনি ঠাকুরের মন্দিরের পাশেতে ওটা ছেড়ে দিয়ে পায়ে স্লিপার পরে বা চপ্পল পরে বাড়ি চলে আসুন, আর দেখুন না আপনার ভাগ্যের তালাটা খুলে যায় কিনা। 100% না, 1000% খুলে যাবে। যে জায়গাগুলো আপনার অবস্টাকলস ছিল, চাকরি থেকে আরম্ভ করে অফিসিয়াল পারপাস, আপনার ব্যবসা, সমস্ত জায়গা থেকে আপনি রিকভারি করবেন, করবেন, করবেন। হর্ষইকার, আমি সুরজিৎ ব্যানার্জি গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনার রেগুলার ইউজ করা যে জুতো, সেই জুতো শনি ঠাকুরের মন্দিরের কাছে গিয়ে খুলে দিয়ে চলে আসুন, আর দেখুন আপনার জীবনটা আপনার হাতের মুঠোয়। আপনার যতগুলো বাধা ছিল সমস্ত বাধা চুটকির মাধ্যমে অতিক্রম করে গেছেন। গ্যারান্টি আমার, শুধু করতে হবে আপনাকে, শুধু মনোনিবেশ করে কনসেন্ট্রেট করে করতে হবে শুধু আপনাকে। বারবারে তাই বলি যে আপনাদের উপকারে যদি আমি 1% লাগি, আমি নিজেকে ধন্য মনে করব, কারণ এটাই আমার কাজ, আপনাদের ভালো করা, ভালো জায়গা তৈরি করে দেওয়া। চাকরি না পেলে চাকরি আমি করে দেবো না, কিন্তু আপনাদের ভাগ্যের যে জায়গাগুলো, যেগুলো বুস্ট আপ করলে, সেই জায়গাটা নাড়িয়ে দিলে আপনার জীবনটা স্মুথ হয়ে যেতে পারে, সেই চেষ্টা আমি ডেফিনেটলি করে যাই, করে আসছি 17 বছর ধরে, আজও করছি। আপনাদের এরকম ভালোবাসা থাকলে মৃত্যুর আগের দিন পর্যন্ত এটাই করব, কারণ আপনাদের ভালোবাসা কাছে সবটাই মূল্যহীন। আপনারা যে ভালোবাসা আমাকে দেন সেইটার মূল্য পয়সা দিয়ে হয় না, সেটার মূল্য অনলি ফর আত্মার অন্তরের আত্মা দিয়ে হয়, সেটা ফিল করতে হয়। আপনাদের ফোন কল, আপনাদের ভালোবাসার ডাক আমাকে মন্ত্রমুগ্ধ করে। কারণ আমি দীর্ঘদিন ধরে astrology করতে পারতাম না, যদি আপনারা না ভালোবাসতেন তাহলে আমি দীর্ঘদিন ধরে এই অ্যাস্ট্রোলজির সঙ্গে যুক্ত হয়ে astrology করতে পারতাম না। আমাকে চেম্বার চেঞ্জ করতে হয় না, আমি একই চেম্বারে 11 বছর বসছি, আমাকে কখনো চেম্বার চেঞ্জ করে চলে যেতে হয় না। আমাকে ফোন করলে পাওয়া যায় না এরকম হয় না, হয়তো আমি নিজে ফোন ধরতে পারি না, কিন্তু আমার বুকিং নাম্বার একই রয়েছে, 11 বছর ধরে আমার বুকিং নাম্বারটি একই রয়েছে, পাল্টায়নি আমার বুকিং নাম্বার। আর আমাকে চেম্বারও চেঞ্জ করতে হয় না। আবারও একটি টোটকা বলবো, টোটকাটি খুবই মারাত্মক টোটকা, টোটকাটি করে দেখুন। প্রচণ্ড শত্রুতার শিকার হচ্ছেন, কিছুতেই শত্রুতা থেকে বেরোতে পারছেন না, কি করবেন বলুন দেখিনি? আমরা প্রায় দিন শত্রুতার শিকার হই, সে পারিপার্শ্বিক শত্রুতা হতে পারে, অফিসের কলিগ হতে পারে, বা বন্ধুবান্ধবের মাধ্যমে শত্রুতার শিকার হতে পারি। তাহলে সেই শত্রুতা থেকে বেরোবো কী করে, উপায় কি? অনেকেই কোয়েশ্চেন করেন, ইমিডিয়েটলি বেরোনোর একটা উপায় বলে দিন গুরুদেব, ইমিডিয়েটলি বেরোবার একটা রাস্তা বলে দিন গুরুদেব।
আমি সেই রাস্তাটা আপনাদের বলে দেবো, খুব ইজিয়েস্ট একটা রাস্তা, আপনারা করুন আর জিতুন জীবনকে, আর শত্রুকে বশ মানিয়ে ফেলুন। কি করতে হবে? আমরা দেখবেন সর্ষে পাওয়া যায়, হলদে সর্ষে, পিলা সর্ষে যেটাকে বলি, সেই হলদে সর্ষে, পিলা সর্ষে আপনার বাঁ হাতে নিন, বাঁ হাতের মধ্যে নিন এবং বাঁ হাতে নিয়ে আপনার ডান হাতের বুড়ো আঙুল দিয়ে সেই সর্ষেটা দেখবেন অনেকে বিহারি বাবুরা খৈনি খায়, অনেকেই খৈনি খায়, সেই খৈনির মতো এরমভাবে মারতে থাকুন এবং আপনার শত্রুর যে নাম, যে আপনার সঙ্গে শত্রুতা করছে, যাকে আপনার সন্দেহ হচ্ছে, তার নামটা বলতে থাকুন। কন্টিনিউয়াস বেসিসে ওই সর্ষেকে এরম হাতের মাঝখানে তালুতে রেখে, বাঁ হাতের তালুতে রেখে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে এরমভাবে শুধু মারতে থাকুন। 7 বার, 27 বার এইরমভাবে মারতে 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 যখন দেখবেন হাতটা লাল হয়ে যাচ্ছে, আর পাচ্ছেন না, কষ্ট হচ্ছে, তখন নিয়ে গিয়ে ওই সর্ষেটাকে আগুনে জ্বালিয়ে দিন, আগুনে জ্বালিয়ে দিন, কোনো কাগজের মধ্যে ওটা রেখে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিন এবং বাস্তুর বাইরে সেটাকে ঝাঁট দিয়ে ফেলে দিন। এই কাজটা যে কোনো শনি মঙ্গলবার দিন করে ফেলুন, যে কোনো শনি মঙ্গলবার দিন করে ফেলুন। আর দেখুন না আপনার এই শত্রুতা থেকে আপনি বেরিয়ে যান কিনা, আপনার এই মারাত্মক নেগেটিভ ভাইব্রেশন থেকে আপনি বেরিয়ে যান কিনা, গ্যারেন্টি সহকারে আমি সুরজিৎ ব্যানার্জি আপনাদের 100% বলছি, গ্যারেন্টি দিয়ে বলছি, বেরিয়ে যাবেনই হস্যইকার। কারণ আমি দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছি এবং আপনারাই বলেছেন যে দাদা ভালো আছি, দাদা ভালো আছি, আগের থেকে অনেক বেটার আছি, শত্রুতা কমে গেছে, অফিসে আমার প্রমোশন হয়ে গেছে, যে বস আমার সঙ্গে মারাত্মক শত্রুতা করছিল সেই বসের মাধ্যমেই আমার প্রমোশন হয়েছে। এটাই তো আমার স্যাটিসফ্যাকশান, এটাই তো আমার রেজাল্ট, এটাই তো আমার astrology. শুধু আপনাদের ভালোবাসা আমাকে এইরমভাবে দিতে হবে, ফোন কলস করতে হবে। আর অবশ্যই আবারও হাত জোড় করে রিকোয়েস্ট করবো, চেম্বারে প্লিজ ফোন করে আসুন, বুকিং করে আসুন, নাহলে অযথা ফিরে যেতে হবে আপনাকে এসে চেম্বার থেকে। কারণ আমি দেখতে পাই না, দেখতে পারি না, এত ক্লায়েন্ট আমি একসঙ্গে দেখতে পারবো না, আমার সময় লাগে, আমি 5-7 জনের বেশি ক্লায়েন্ট দেখতে পারি না। তাই আগে থেকে বুকিং করে, আগে থেকে নাম লিখিয়ে তবেই চেম্বারে আসুন। যে কোনো চেম্বার, সেটা মেদিনীপুর হোক, সেটা কৃষ্ণনগর হোক, সেটা শিলিগুড়ি হোক, সেটা দক্ষিণেশ্বর হোক, যে কোনো চেম্বারে আগে থেকে বুকিং করে আসুন। আমার সবগুলো বুকিং নাম্বার যাচ্ছে, আপনি অবশ্যই আপনারা চেষ্টা করুন ওই ফোন নাম্বারে ফোন করে বুকিং করে আসতে। আমি ডেফিনেটলি আমার সাধ্য মতো আমি চেষ্টা করবই, হস্যইকার। আমি সুরজিৎ ব্যানার্জি 100% অ্যাসিওরেন্সের সঙ্গে আপনাদের বললাম। ভালো থাকুন, ভালো রাখুন, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। জয় মা তারা, জয় জয় তারা, জয় বামদেব জয় তারা, জয় বামদেব জয় তারা, জয় বামদেব জয় তারা।